আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। Mannan's Creation ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিগত এক বছর চ্যানেলটা বন্ধ থাকার পর এক সপ্তাহ মতো আবারও চ্যানেলটা রান করার চেষ্টা করছি। আপনাদের সাপোর্ট প্রয়োজন, আশা করি আপনারা চ্যানেলটার ভিডিও নিয়মিত দেখবেন এবং সবার সাথে শেয়ার করে দেবেন যে চ্যানেলটা আবারও রান করা হয়েছে। তো আজকে একটা PLP ফাইল আপনার সাথে যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটা পোস্টার ডিজাইন আপনার সাথে শেয়ার করেছি। এখন আপনাদের সাথে একটা PLP ফাইল শেয়ার করব, যেটা জন্ম স্মরণিকা PLP ফাইল। অনেকদিন যাবৎ জন্ম স্মরণিকা PLP ফাইল দেওয়া হয় না, তাই আপনাদের রিকোয়েস্টের কারণে এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। তবে এই ভিডিওতে দুইটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, এই দুইটা পাসওয়ার্ড আপনাদেরকে সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ড সংগ্রহ করার পর ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে PLP ফাইলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে ফাইলটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য পরে একটা অ্যাপসের প্রয়োজন হবে এই ফাইলটা কাস্টমাইজ করার জন্য। অ্যাপসটার লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে এই ফাইলটা কিভাবে কাস্টমাইজ করবেন মোবাইল দিয়ে, সেটা এখন আমি আমার ফোনের স্ক্রিনে দেখে দেবো। চলুন দেখে নিয়ে যাক কীভাবে আপনারা এই ফাইলটা কাস্টমাইজ করবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে।
চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। এখন পিক্সেল অ্যাপ অ্যাপটা ওপেন করতে হবে। আশা করি আপনারা ইনস্টল করে নিয়েছেন। অ্যাপটা ওপেন করলে আপনাদের সামনে এ ধরনের একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার ডাউনলোডকৃত PLP ফাইলটি অ্যাড করার জন্য ডান দিকে উপরে তিনটা ডট পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর ওপেন ডট PLP ফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা পপ আপ স্ক্রিন আপনার সামনে চলে আসবে, যার প্রথমে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে ডট PLP নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের ডাউনলোড ফোল্ডারটা ওপেন হবে। একটু স্ক্রল ডাউন করে নিচে গেলে আপনি যদি সঠিকভাবে ডাউনলোড করে থাকেন তাহলে জন্ম স্মরণিকা দুই হাজার পঁচিশ নামে এরকম একটা ফাইল পেয়ে যাবেন। এটার উপর ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করলে এটা সুন্দরভাবে পিক্সেল ল্যাব অ্যাপসের ভিতরে ওপেন হয়ে যাবে, যেমনটা আমার ফোনের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে পরিবর্তন করার জন্য সবকিছুই আপনার কাস্টমাইজেবল আছে, আপনি সবকিছুই পরিবর্তন করতে পারবেন। জাস্ট যেমন এখানে নামটা দেখতে পাচ্ছেন, এই নামের উপর ডাবল ক্লিক করে আপনি এখান থেকে আপনি অন্য আরেকটা নাম এগুলো কেটে দিয়ে, যেমন আমি আমার নিজের নাম একটা দিই, আমার নিজের নাম দিলাম, তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর এই ফন্টগুলো এখান থেকে আপনি পজিশনটা এভাবে আপনি ঠিক করে নিতে পারবেন। একইভাবে এখানে যেই লেখাগুলো আছে সমস্ত লেখার উপর ডাবল ক্লিক করলে আপনি আপনার মতো এগুলো পরিবর্তন করে নিতে পারবেন। সমস্ত লেখা এখান থেকে পরিবর্তন করতে পারবেন, জাস্ট লেখার উপর ডাবল ক্লিক করতে হবে। এবং আপনি যেই ফন্টে লিখতে চান সেই ফন্টটা আপনার পিক্সেল ল্যাব অ্যাপসে অ্যাড করতে হবে। আপনি যদি না জেনে থাকেন কীভাবে পিক্সেল ল্যাব অ্যাপসে কাস্টমাইজ ফন্ট ফন্ট অ্যাড করতে হয়, সে বিষয়ে আমার ভিডিও তৈরি করা আছে, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আপনি দেখে নিতে পারেন। তো সবকিছু কাস্টমাইজ করা হয়ে গেলে এটা জেপি আকারে সেভ করার জন্য সেভ অপশনে ক্লিক করবেন। তারপর সেভ অ্যাজ ইমেজে যাবেন, যাওয়ার পর এখান থেকে ডিফল্ট আসছে এটা আলট্রা করে দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটা জেপিজি আকারে আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর এটা প্রিন্ট করে আপনি ওয়ালমেট আকারে এটা তৈরি করে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন আমার প্রজেক্ট ফাইল বা PLP ফাইলটা সংগ্রহ করে কিভাবে এই ধরনের একটা জন্ম স্মরণিকা তৈরি করে নেবেন। বুঝতে পারলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। আর যাওয়ার আগে যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সকলকে।